ইলিশের পাতুরি তো অনেক খেয়েছেন, ভেটকির পাতুরি। আজ খাবো পার্শে বাটার পাতুরি। কলা পাতায় নয় কিন্তু লাউ পাতায়, যাতে পাতাটাও খেয়ে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। প্রথমে আমি মাছগুলোকে নিয়ে নিলাম। তারপরে মাছের মধ্যে একটা অন্য জায়গাতে পেঁয়াজ, টমেটো কেটে রেখেছিলাম, তাতে নুন হলুদ দিয়ে নিলাম। এবার একটা সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, সামান্য পোস্ত আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করেছি, সেই পেস্টটা ওর মধ্যে দিলাম। দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, যেহেতু পাতুরি সর্ষের তেল তো অবশ্যই লাগবে। এবার পুরোটা ভালো করে মাখা হয়ে যেতে আমি মাছগুলোকে লাউ পাতাতে মুড়িয়ে নেব। লাউ পাতাগুলোকে আমি গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। সমস্ত মাছটা সুতো দিয়ে মুড়িয়ে নিয়েছি। একটা পাতা নয়, দু তিনটে পাতা করে দিয়েছি এক একটা মাছে। এবার ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে হালকা তেল ব্রাশ করে আমি সমস্ত মাছগুলোকে বসিয়ে দিলাম, যাতে একসাথে তাড়াতাড়ি হয়ে যায়। এবার বেশ খানিকক্ষণ ঢাকা দিয়েছিলাম, হওয়ার পরে আমি একটু গ্যাস বাড়িয়ে নিলাম, উল্টেও দিয়েছি মাছগুলোকে। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে মাছগুলো, দেখতেও সুন্দর হয়েছে। করে দেখবেন কিন্তু একবার, খুব সুন্দর হয় খেতে।